বেশি, বাইরে পাটি নাই, গরু উঠছে বেশি কিন্তু পাটি কম।
গত বছর একটা পিছিয়ে 10,000 করে কম।
94, 95 করছে।
গত বছরের তুলনায় এবছরের দাম কম, মানুষের সাধ্যের মধ্যে আর কি, এক কথায় মানুষের কোরবানি দেওয়ার সাধ্যের মধ্যে।
ছোট বড় গরুর তুলনায় মাঝারি গরুর চাহিদা বেশি। তবে গত বছরের তুলনায় এবার সব ধরনের গবাদি পশুর দাম কম রয়েছে। ক্রেতা বিক্রেতা উভয় পক্ষেই দাম নিয়ে সন্তুষ্ট। তবে আমদানির তুলনায় এখনও বেচাকেনা খুবই কম। নওগাঁর আত্রাই আহসানগঞ্জ হাটে গরু প্রচুর, দাম সহনীয়। নওগাঁর আত্রাই প্রতিনিধি কামাল উদ্দিন টগরের প্রতিবেদনে ক্যামেরায় ছিলেন আসিফ হাসান। আহসানগঞ্জ হাট এবার খানিকটা দেরিতে জমে উঠেছে। শেষ মুহূর্তে হাটগুলোতে প্রচুর গরু উঠেছে। স্থানীয় ক্রেতা ছাড়াও ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বড় বড় বাজারের মৌসুমি গরু ব্যবসায়ী ও ব্যাপারীরা গরু কিনছেন। ক্রেতা বিক্রেতা, হাট ইজারাদার সহ সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, এখন পর্যন্ত গরুর দাম তুলনামূলক কম ও সহনীয়। হাটের চিত্র দেখে সংশ্লিষ্টরা বলছেন, কৃত্রিম সংকট তৈরি না হলে শেষ মুহূর্ত পর্যন্ত এবারের কোরবানির গবাদি পশুর দাম সহনীয় থাকবে। এখনও চাহিদার তুলনায় হাটগুলোতে অনেক বেশি গরু উঠেছে, ফলে বেচা বিক্রির আগের বছরের তুলনায় এবার খুবই কম। এ কারণে প্রত্যাশার চেয়েও কম দামে গরু বিক্রি করছেন ব্যবসায়ীরা। অনেকে বাধ্য হয়ে লোকসান দিয়েও গরু বিক্রি করছেন। শেষ পর্যন্ত এই অবস্থা থাকলে বড় ধরনের আর্থিক ক্ষতির আশঙ্কা করছেন খামারি ও গৃহস্থরা। জেলা প্রশাসন ও স্থানীয় সরকার বিভাগ সূত্রে জানা যায়, নওগাঁর ছোট বড় 104টি হাট রয়েছে। এর মধ্যে স্থায়ী গবাদি পশুর হাট রয়েছে 38টি। পশুর হাটের জন্য নির্ধারিত স্থানে জায়গা না হওয়ায় পাশের রাস্তার উপর হাট বসানো হয়েছে। বটবটি, মিনি ট্রাক ইত্যাদি করে গরু আনছেন ব্যবসায়ী ও গৃহস্থেরা। এই হাটে আকারভেদে প্রতিটি গরু 30,000 থেকে শুরু করে 5 লক্ষ টাকায় বিক্রি করা হচ্ছে। আহসানগঞ্জ হাটের ইজারাদার আলহাজ আব্দুল কামাল আজাদ বলেন, গতবারের তুলনায় এবার হাটে গরুর আমদানি বেশি। ছোট বড় গরুর তুলনায় মাঝারি গরুর চাহিদা বেশি। তবে গত বছরের তুলনায় এবার সব ধরনের গবাদি পশুর দাম কমেছে। ক্রেতা বিক্রেতারা উভয় পক্ষেই দাম নিয়ে সন্তুষ্ট।
গত বছরের তুলনায় এবছরের দাম কম, মানুষের সাধ্যের মধ্যে আর কি, এক কথায় মানুষের কোরবানি দেওয়ার সাধ্যের মধ্যে।
তবে আমদানির তুলনায় এখনও বেচা বিক্রি খুবই কম।
এখানে বাংলাদেশ ব্যাংক, সোনালী ব্যাংক, জনতা ব্যাংক সহ বেশ কয়েকজন একটি টিম আসছে। আমরা জাল নোটকে চিহ্ন করার জন্য আমরা এই টিম গঠন করি। এই পর্যন্ত আমরা একটিও জাল নোট শনাক্ত করতে পারিনি। লেনদেনের পরিস্থিতি ভালো।